বানিয়ে নিলাম বাটা মাছের আলু দিয়ে গরমে পাতলা ঝোল। তো কেমনভাবে বানালাম বাটা মাছের ঝোল দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। নমস্কার বন্ধুরা, মাম্পি রান্নাঘর উইথ হোমমেড কুকিং আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বাটা মাছের ঝোল বানানোর জন্য এখানে বাটা মাছটা আমি ভেজে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সবই করে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি। এটা এখন পেঁয়াজ কুচিগুলো আমি মাছ ভাজার তেলে দিয়ে দেবো। মাছ ভাজাটা আর আমি দেখালাম না। পেঁয়াজটা আমি এখন লাল লাল করে ভেজে নেবো। তো পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। মিক্সিতে আমি আদা রসুনটা বেটে রেখেছিলাম, তো আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পরে এখানে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো বেশি করে দিচ্ছি, দুটো টমেটো একসঙ্গে দিয়েছি আমি। টমেটোগুলো টক নেই, তার জন্য ভয় নেই যে আলুগুলো সেদ্ধ হবে না, টমেটোগুলো টক থাকলে সেদ্ধ হতো না। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে আমি ভালো করে মশলাটা কষাতে থাকবো। মশলাটাকে খুব ভালোভাবে না কষালে কিন্তু কাঁচা জিরে বা কাঁচা হলুদের গন্ধ ছেড়ে যাবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। তার জন্য এখন আমি মশলাটাকে ভালো করে একদম কষিয়ে নেবো। টমেটোগুলো কিন্তু দেখুন কষানোর পরেও কিন্তু ভালো করে গলেনি, টমেটোগুলো কষাতে হাইব্রিড টমেটো, টমেটোগুলো খেতেও আমি পারছি না কড়াতে, তার জন্য এরকমভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এবার জল দিয়ে দেবো। খুন্তি করে দেখুন এখন কাশতে হচ্ছে, অনেকক্ষণ ধরে মশলাটা কষানো হচ্ছিলো, টমেটোগুলো গলে যাওয়ার কথা, কিন্তু গলেনি। এখন নুন দিয়েছি তাও গলেনি। তো এখন আমি পরিমাণ মতো, যেহেতু কাঁচা আলু দিয়ে ঝোলটা বানাচ্ছি তার জন্য আমি জলটা বেশিই দিলাম। কাঁচা আলু দিয়ে জলটা কিন্তু বেশি লাগবে, সেদ্ধ করা আলু দিলে জলটা বেশি লাগবে না। জলটা ফুটে ফুটে আলুর সঙ্গে মরবে, তার জন্য অনেকটাই জল দিতে হবে। তখন কাঁচা আলুগুলো আমি দিয়ে দেবো। সেদ্ধ আলু ঝোল তো প্রত্যেক দিনই খাই, কিন্তু এখন আমি কাঁচা আলুর ঝোলেই বানিয়ে নেব। তো আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। তো দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি, এখন আলুটা গলেছে নাকি দেখব। তো হ্যাঁ, আলুটা কাটা যাচ্ছে, মানে আলুটা খানিকটা গলে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে পাঁচ মিনিট আমি ঝোলটা ফোটাবো, বেশিক্ষণ ফোটাবো না, তাহলে মাছগুলো গলে যাবে, ভালো লাগবে না। তো রেডি আমার মাছের ঝোল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। Good night.